তোফাজ্জল আহমেদ আমাদের বন্ধু, ও 9-11 ব্যাচের, ও অনেক মেধাবী ছিল, বরগুনা পাথরঘাটার মেধাবী সন্তান বলা যায়। তো পাথরঘাটা কলেজে পড়ালেখার সময় সে একটা মেয়ের সাথে সম্পর্ক করে, মেয়েটার বাবা চেয়ারম্যান আর কি, ওই এলাকার চেয়ারম্যান। তো ওই মেয়েটার পরিবার কোনো মতেই তাদের সম্পর্ক মেনে নেয় না। এক সময় দেখা যায় যে, মানে তোফাজ্জলের উপর একরকম মানসিকভাবে, মানে মানসিক শারীরিকভাবেই হচ্ছে টর্চার শুরু করে দেয় মেয়ের পরিবার থেকে। এবং এর ফাঁকে মেয়ের পরিবার মেয়েটিকে আবার অন্য জায়গায় বিয়েও দিয়ে দিছে। তো এরপরে এক মাস হতে না হতেই তার, তোফাজ্জলের বাবা মা দুজনেই কিন্তু পরপর মারা গেছে। মানে একদিকে সে তার প্রিয় মানুষটিকে হারাইছে, ওই শোকটা কাটাই উঠতে না উঠতেই আবার বাবা মা দুইজনকে হারাইছে। এমন এই এক প্রকার কষ্ট, এত যে কষ্ট পাইছে সে, মানে এক প্রকার মানসিক ভারসাম্য হারাই ফেলছে। সে এদিক ওদিক মানে ঘুরে বেড়াচ্ছে, তার আচরণ কিরকম জানি অন্যরকম হয়ে গেছে। তো তার পরিবারে চারজনই ছিল, সে, তার বড় ভাই আর তার বাবা মা। যেহেতু বাবা মা দুজনেই মারা গেছে, এখন একমাত্র অভিভাবক হচ্ছে বড় ভাই, যে পুলিশের এসআই, মানে যিনি, তো তিনি কিন্তু তার শেষ অভিভাবক। তিনি তার সকল ধরনের চিকিৎসা করাতেন নিয়মিত, মানে এই সকল খোঁজ খবর নিতেন। তো কিছুদিন পর ওই বড় ভাইটাও মারা যায়। মানে তার পরিবারে বলতে কেউ নেই, কেউ নেই বলতে কেউ নেই, একমাত্র সে। তো কপাল পোড়া সে পরে লইল আর কি, কপাল পোড়া তোফাজ্জল বলা যায়। তো নিয়তি বলতেছে, তুই আর থেকে কি লাভ, তোকেও নিয়ে আসি। মানসিক ভারসাম্য হারাইয়ে সে স্কুল, কলেজের মাঠ, বাজারে এদিকে ওদিকে ঘুরে বেড়াতো। কে খোঁজ নেবে? কেউ তো খোঁজ নেওয়ার নেই, তার তো কেউ নেই। তো যদিও বা মানসিক ভারসাম্যহীন, কিন্তু ক্ষুধা তো আর মানে না, ক্ষুধা তো সে বুঝে। তো ক্ষুধার হয়তো যন্ত্রণায় সে একটু খাবারের খোঁজে আমাদের এই যে সমাজে আমরা তথাকথিত মেধাবী বলে নিজেদেরকে যারা হচ্ছে দাবি করি, এইরকম কিছু মেধাবীর কাছে সে গেছিল খাবার খাবে বা খাবার চাইতে। তো মেধাবীরা কিন্তু তাকে খাবার দিছেও, খাবার খাওয়াইছে, দেয় নাই তা না। <laughs> দেওয়ার পর তাকে কি করলো? চোর বানাই দিল। আচ্ছা, মানলাম সে চোর, চোরকেও কি কেউ এভাবে নির্মমভাবে হত্যা করে? ভাত খাওয়াইয়ে তাকে নির্মমভাবে হত্যা করলো। কিন্তু এই যে মেধাবীরা যারা হচ্ছে তাকে খাওয়াইয়ে এভাবে মেরে ফেললো, তারা কি তার চোখ মুখটা, মানে সে যে ভাত খাচ্ছিল তখন কি তার চোখ মুখটা একবারও দেখেনি? সে যে কতটা অসহায় সেটা কি একবারও অনুভব করেনি? আল্লাহ তাআলা হয় এইসব জানোয়ার, এইসব জঘন্য মানুষদের ধ্বংস করে দিক, না হয় আল্লাহ হেদায়েত দান করুক তাদের। এমন নৃশংসতা না আর দেখতে পাচ্ছি না, আর দেখতে ইচ্ছে করতেছে না। এই হিংস্র জঘন্য খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। তোরা এবার মানুষ হ ভাই, তোরা এবার মানুষ হ। তোরা জানোয়ার হয়ে গেছিস, মানুষ হতে পারিস না এখনো।